শিবিরের বাংলায়, শিবিরের বাংলায় এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। হই হই রই রই, আওয়ামী লীগ গেল কই?
নারে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আদর্শের সংগ্রাম। আমরা ছিলাম, আমরা আছি, আমরা ছিলাম, আমরা আছি। সাইদের বাংলা, নিজামের বাংলা, গোলাম আজমের বাংলা, কাদের মোল্লার বাংলা। এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। অ্যাকশন টু অ্যাকশন, শিবিরের অ্যাকশন।
ডিজিটাল সময় টিভিতে আপনাদেরকে স্বাগতম। হঠাৎ করে বিয়ানীবাজার আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে জামাত শিবির বিয়ানীবাজারে মিছিল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শিবিরের অ্যাকশন। বিয়ানীবাজারের মাটি, শিবিরের মাটি।
এই শতকের তাকবীর, নারে তাকবীর। এই মুহূর্তে খবর এলো, এই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। অ্যাকশন টু অ্যাকশন, শিবিরের অ্যাকশন। ওই আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর, ইসলামী ছাত্র শিবির।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলার দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা আমিনুল ভাই বক্তব্য রাখছেন। ছাত্র নেতা আমিনুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের মুক্তিকামী ছাত্র জনতার প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলার আয়োজনে আজকের এই আনন্দ মিছিলে উপস্থিত নেতৃবৃন্দ এবং ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায় থেকে আগত সম্মানিত নেতা এবং কর্মীবৃন্দ, সকলকে রাসূলের শিখানো ভাষা ইসলামী সাদর সম্ভাষণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। সম্মানিত উপস্থিতি, এই নিষিদ্ধ ঘোষণার ফল আমাদের আপামর ছাত্র জনতা ঢাকা শাপলা চত্বরে অবস্থান নেওয়ার ফল। সম্মানিত উপস্থিতি, আজকের এই মিডিয়ার মাধ্যমে আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, অতি দ্রুত যত দ্রুত সম্ভব আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অথবা ছাত্র জনতা ঢাকা সহ সারা দেশে যেভাবে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে, সেইভাবে অবস্থান কর্মসূচিতে অব্যাহত রাখবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই গভীর রাতে এসে আপনারা সময় দেওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা শাখার পক্ষ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি এবং ইনশাআল্লাহ আমরা খুব সন্নিকটেই আছে যে আওয়ামী লীগ দল নিষিদ্ধ ঘোষণা হবে, সেই আনন্দ মিছিলে ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই শরিক হব, সেই উদাত্ত আহ্বান রাখছি। আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা শাখার পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করে আজকের সমাবেশ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।